হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Civils Bappy construction site থেকে আজকে আপনাদের মাঝে এল সিস্টেম দিয়ে একটি টিনসেট বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। যাদের এল সিস্টেম করে ঘর তোলার ইচ্ছা আছে এবং কি লম্বা জায়গা আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা চারটি বেডরুম, বাথরুম, দুইটি বাথরুম ও গোসলখানা, একটি কিচেন রুম দিয়ে এবং সামনে দিয়ে আপনারা বারান্দা রেখে এত সুন্দর করে একটি এল সিস্টেম বাড়ি তৈরি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই বাড়ির কাজটি করতে টোটাল কত টাকা খরচ যেতে পারে এবং এই কাজটি আমাদের A to Z কত টাকা খরচ চলে গেছে আর বর্তমানে কত টাকা খরচ গেছে আর টোটাল কত টাকা বাজেট ধরা হয়েছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখে বুঝে অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন। আর যারা অবশ্য ভিডিওটা স্কিপ করবেন তারা অবশ্য ভিডিওটার কোনো প্রকার A to Z কোনো কিছুই বুঝতে পারবেন না। আর এই কাজটি করতে আমাদের ইট, বালু, সিমেন্ট থেকে শুরু করে টোটাল A to Z কত টাকা খরচ যেতে পারে এবং কি বর্তমানে কত টাকা খরচ গেছে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই বাড়ির কাজটি করতে আমাদের টোটাল 4টি বেডরুম তৈরি করা হয়েছে এবং এই কাজটির মধ্যে আমাদের 2টি বাথরুম ও গোসলখানা এবং একটি কিচেন রুম আর এল সিস্টেম করে একটি বিশাল লম্বা একটি বারান্দা তৈরি করা হয়েছে, যা আপনারা অবশ্য ইতিমধ্যে দেখতেছেন, যার কথা অবশ্য আমরা বলতেছি। এই কাজটি করতে আমাদের ইট লাগবে প্রায় 16,500-এর মতো। আর এই কাজটি যেহেতু 16,500-এর মতো ইট লাগবে, প্রায় 2 লক্ষ টাকার ইটের মতো লাগতে পারে। আর এই কাজটি করতে আমাদের কাঠ লাগতে পারে প্রায় 1,20,000 টাকার মতো। এই কাজটি টোটাল আমাদের কমপ্লিট করতে টিন লাগবে প্রায় 70 থেকে 1 লক্ষ টাকার মতো। আর এই কাজটি অবশ্য আমাদের টোটাল A to Z যেহেতু চতুর্দিক দিয়ে আমার এল সিস্টেম করে গ্রিল দেওয়া হয়েছে, গ্রিল এবং কি দরজা সহ আমাদের খরচ আসবে টোটাল দরজা, জানালা, গ্রিল সহ আমাদের টোটাল খরচ আসবে প্রায় 1,70,000 থেকে 80,000 টাকার মতো। আর এখানে আমাদের সিমেন্ট লাগবে প্রায় আমাদের 1 লক্ষ টাকার মতো। আর এই কাজটি আমাদের টোটাল মানে প্লাস্টারের বালু থেকে শুরু করে বালু লাগবে প্রায় 500 ফুটের মতো। আর এই কাজটি আমাদের টোটাল কমপ্লিট করতে কংক্রিট লাগবে প্রায় আপনার 350 ফুটের মতো, যেহেতু চতুর্দিকে আমাদের সম্পূর্ণ বাড়িটি ঢালাই দেওয়া হবে তার জন্য। আর এই কাজটি আমাদের টোটাল কমপ্লিট করতে আমাদের যে বর্তমানে কত টাকা খরচ গেছে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা লিখে রাখতে পারেন। এই কাজটি আমাদের কমপ্লিট করতে টোটাল বর্তমান যে কাজটি হয়েছে, বর্তমান কাজটি কমপ্লিট করতে খরচ হয়েছে প্রায় 9.5 লক্ষ টাকার মতো টোটাল খরচ আপাতত চলে গেছে। আর 1.5 লক্ষ টাকা বাজেট আপাতত ধরা হয়েছে। আমাদের এই চারটি বেডরুম দিয়ে একটি কিচেন রুম, দুইটি বাথরুম ও গোসলখানা সহ আমাদের এই বাড়িটি টোটাল বাজেট ধরা হয়েছে 10.5 লক্ষ টাকার মতো। যদি আপনাদের প্রায় 10.5 লক্ষ টাকা বাজেট থাকে তাহলে আপনাদের জন্য এই ভিডিওটি। আর এই কাজটি কিন্তু আমাদের রং টাইলস সহ আমাদের টোটাল 10.5 লক্ষ টাকা বাজেট ধরা হয়েছে। আর অবশ্যই যদি আমাদের ভিডিওগুলি আপনারা রেগুলার আপডেট পেতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অল করে রাখবেন, যেন নিত্য নতুন দিনের ভিডিও নিত্য নতুন আপডেট দিতে পারি। আর আমার চ্যানেলের সাথে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অল করে রাখবেন, যেন আপনাদের মাঝে নিত্য নতুন দিনের ভিডিও নিত্য নতুন আপডেট দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।